ডিপজল ভাইয়ের গলা দিতে পারে এরকম অসংখ্য মানুষ আছে, হুবহুব ডিপজল ভাই এরকম মানে আপনি চিনতেই পারবেন না। এটা হয়তো একটা নাটক।
আসলে আমাদের কিছু শিল্পী আসে, তারা ক্যামেরা দেখলে না ঝাঁপিয়ে পড়ে, কোথায় কী ধরনের কথা বলতে হয় তাদের মাথায় নেই এবং তারা জানেও না।
উপস্থিতি খুবই কম, বাট সুশৃঙ্খল। ভোট ভালোভাবে হচ্ছে, আমি নিজেও ভোট দিয়ে আসছি। তো আমি বিশ্বাস করি যে নামাজের পর মানে অর্থাৎ জুম্মার পর লোকজন বেড়ে যাবে হঠাৎ করে। আর প্রচণ্ড গরম পড়েছে, তারপরে উচ্ছ্বাস আছে শিল্পীদের মধ্যে, কারণ ভোট দিতে আসবে আমরা বিশ্বাস করি। এবং নির্বাচন সুশৃঙ্খলভাবে হচ্ছে, ভোট গণনার পরে বিশেষ করে আমাদের প্যানেলই জিতবে এই আশাটুকু করি। এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে। আসলে আমার মনে হয় শিল্পীরা ভোট দিয়ে দিয়ে তো প্রতারিত হয়, এই জন্য দিতে আসতে চায় না যে কাদের আনবো, কাদের আনলে তো কোনো কাজ হয় না। এটা হইতে পারে, অভিমান থাকতে পারে। তবে আমি বিশ্বাস করি, আমি যতটুকু কথা বলেছি স্বতঃস্ফূর্ততা আছে, আসবে। দেখেন, একটা অডিও নিয়ে কথা উঠেছে যে অডিওটা আমাদের ডিপজল ভাইয়ের কিনা, ডেফিনেটলি not. ডিপজল ভাইয়ের গলা দিতে পারে এরকম অসংখ্য মানুষ আছে, হুবহুব ডিপজল ভাই এরকম মানে আপনি চিনতেই পারবেন না। এটা হয়তো একটা নাটক অথবা একটা অ্যাক্টিং করে বা সাজানো একটা প্রবলেম তৈরি করার চেষ্টা করেছে, বাট কোনো কাজে লাগেনি। না, এটা ঝামেলা হবে না, এই জন্যই আমরা কনফার্ম যে এটা ডিপজল ভাইয়ের গলা নয়। অতএব আমরা যেখানে নিরীক্ষার জন্য পাঠাই না কেন, তাই প্রমাণ হবে যে এটা ওনার গলা না। আমরা খুব স্ট্রংলি অ্যাকশনে থাকবো, কারণ হলো কোনো অনিয়ম আমরা করতে দেবো না। আর কোনো কারণেই এফডিসির বাইরে, এফডিসির ভিতরে উনিশটা সংগঠন আছে, তারাই সমাধান করবে। আমরা এই এখানে যে বাইরে থানা পুলিশ করতে আমরা আর দিব না।
আমরা যে যেখানে থাকি দিন শেষে কিন্তু আমরা সবাই শিল্পী সমিতির, আমরা যেন সবাই ভুলে যাই যে আমরা সমিতির জন্য আমরা খাটছি, আমরা যেন বিভক্ত হয়ে কেউ কাউকে দোষারোপ না করি, আমাদের মাঝেই যেন সম্প্রীতি বজায় রেখে আমরা উভয় পক্ষই যেন আমাদের যারা যোগ্য নেতৃত্ব দেবে তাদের নেতাদেরকে আমরা নির্বাচন করতে পারি। আসলে আমাদের কিছু শিল্পী আসে, তারা ক্যামেরা দেখলে না ঝাঁপিয়ে পড়ে, কোথায় কী ধরনের কথা বলতে হয় তাদের মাথায় নেই এবং তারা জানেও না। তারা ভাবে যে আমি ক্যামেরার সামনে কথা বলছি, আমাকে প্রচার করবে, কিন্তু সে কি বলছে, কি প্রচারটা হচ্ছে, সে যে কোন সমিতিকে ডুবাচ্ছে, নিজে ডুবছে এবং সমস্ত চলচ্চিত্র শিল্পীদেরকে সে যে কোথায় নামিয়ে নিয়ে এসছে, এটা বোধটুকু আমাদের এতই কম যে আমরা মানুষের কাছে হাস্যস্কর একটা, আমি বলবো একটা জন্তু আমরা হয়ে গেছে, যে যেটা কোনোভাবেই কাম্য নয়। আমরা চাইবো যে আমরা যে যেখানেই বলি আমরা যেন মার্জিতভাবে কথা বলি এবং আমরা যেন খুব অল্প কথার মধ্যে আমাদের বোধটা আমরা বোঝাতে পারি।
ডি এ তায়েব আপনাদের ভালোবাসার মানুষ।
ও সহসভাপতি পদে দাঁড়িয়েছে ডিপজল এবং মিশা ভাইয়ের প্যানেল থেকে। আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে, সবার কাছে, ওর ভক্তদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ পাক যেন ওর সম্মান রাখেন এবং ওর সম্মান মানে আমাদের সম্মান, সম্মানটা যেন আল্লাহ বজায় রাখেন, আমরা যেন খুশির সংবাদটাই পাই, রেজাল্টটা। আমি ওয়াইফ হিসেবে আমি অনেক ভালো লাগছে এই জন্য যে একটা ভালো মানুষ দাঁড়িয়েছে। ও সারা জীবন মানুষের জন্যই কাজ করে গেছে, আমি সবসময় সব জায়গাতেই বলে আসি। এবং সে যদি প্যানেলে আসেও, আপনাদের ভালোবাসায় যদি সে শিল্পী সমিতিতে যদি ইলেকশনে জয়ী হয়ে আসে, তারপরেও সে এবং আমি মাহবুবা শারিন একসাথে আপনাদের পাশে থাকবো। আর যদি নাও আসে তারপরেও আমরা ডি এ তায়েব এবং আমি আপনাদের পাশে সবসময় থাকবো, সবসময় যখন চাবেন, যখন ডাকবেন আমরা আপনাদের পাশে থাকবো।